আজকে আমি বানিয়ে দেখাবো গাং মোরলার ঝাল। তার জন্য এখানে আমি গাং মোরলা নিয়ে নিয়েছি আর মাছগুলোকে আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। যেহেতু এটা সমুদ্রের মাছ, একটু নোনা জলের মাছ, তার জন্য নুনটা খুব বেশি দেবেন না, অল্প করে নুন দেবেন। কেন বেশি নুন হয়ে গেলে কিন্তু তখন মাছগুলো খেতে আর ভালো লাগবে না। মাছগুলোকে প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে নেব। আপনারা তো এই গাং মোরলা নানা রকমভাবে বানিয়েছেন, কিন্তু আমি যেভাবে বানাবো এইভাবে একবার আপনারা যদি বানিয়ে নেন তাহলে এই গাং মোরলা মাছের ঝাল দিয়েই ভাত খেয়ে ওঠা যাবে, আর কোনো কিছু কিন্তু প্রয়োজন পড়বে না। আর এই গাং মোরলাটা আমার শেখা হচ্ছে শাশুড়ি মার থেকে। এটাকে আমি দশ মিনিট মতো সাইডে রেখে দেবো। দেখুন বন্ধুরা, মাছটা সাইডে রেখে দিয়েছি। এবার একটা মশলা রেডি করে নেবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি চার পাঁচ কোয়া রসুন, হাফ ইঞ্চিরও কম একটুখানি আদা আর একটা টমেটো। এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, পেস্ট করে নিয়ে এসেছি, সাইডে রেখে দেবো। এবার মাছগুলো ভাজার জন্য গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। অবশ্যই তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। মাছগুলোকে এপিট ওপিট করে আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। এভাবে বাকি মাছগুলো ভেজে নেব। এখানে আমার তিনশো গ্রাম মাছ আছে, আপনারা আপনাদের বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আমার মাছগুলো ভেজে তুলে নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো একটু কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচা, সরি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো একটা বড় পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দেবো সামান্য একটুখানি নুন। যে কোনো ছোটো মাছে কিন্তু খুব বেশি মশলা হলে কিন্তু খেতে ভালো লাগে না, কম মশলায় কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। যে কোনো ছোটো মাছই রান্না করেন না কেন। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু বেগুন আলু দিতে পারেন। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আদা রসুন আর টমেটো যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবার মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ আদা রসুনের গন্ধটা না যাচ্ছে। কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, হলুদ গুঁড়ো, সামান্য একটুখানি জিরে গুঁড়ো দেবো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, আমরা একটু ঝাল বেশি খাই বলে তাই ঝাল লঙ্কাটা একটু বেশি দিলাম। এবার ভালো করে সব মশলাগুলো একসঙ্গে কষিয়ে নেব যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে। যত মশলা কষানো হবে তত কিন্তু রান্নার স্বাদটা কিন্তু ভালো হবে। মশলা কষানোর উপরে কিন্তু রান্নার স্বাদটা আসে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার জল দিয়ে দেবো। আপনারা যেমন ঝোল খাবেন সেই বুঝে এখানে জলটা অ্যাড করবেন। আমি খুব বেশি ঝোল করবো না, একটু গামাখা গামাখা করবো। এবার এটাকে ফুটতে দেবো। ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। দেখেন বন্ধু, ঝোলটা ফুটে গেছে, দিয়ে দেবো মাছগুলো। নুনটা অবশ্যই আপনারা চেক করে নেবেন। দিয়ে দেবো চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। দেখুন বন্ধুরা, গাং মোরলার ঝালটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। আপনাদের যদি ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন আর পাশে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আর বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে কেমন হলো। এবার আমি নামিয়ে দেবো।
আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন, দেখতে দেখুন কত সুন্দর লাগছে।